আসানসোল পোলো ময়দানে শুরু হলো আন্তর্জাতিক বাণিজ্য মেলা। সোমবার সন্ধে ফিতে কেটে এই মেলার আনুষ্ঠানিক সূচনা করলেন আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি। উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের ইঞ্জিনিয়ার শুভাশিস চ্যাটার্জি। উদ্যোক্তাদের তরফে জানানো হয়েছে, এই মেলায় প্রায় 100টি স্টল এসেছে। বিদেশ থেকে 10টি স্টল এসেছে। এই স্টলে দেশ বিদেশের বিভিন্ন সামগ্রী পাওয়া যাবে। এর পাশাপাশি Burj Khalifa, Eiffel tower, twin টাওয়ারের আদলে তৈরি করা হয়েছে, যেখানে ফুটে উঠেছে দুবাইয়ের কাল্পনিক চিত্র। আগামী ৮ই অক্টোবর পর্যন্ত এই মেলা চলবে। তার সাথে রয়েছে প্রত্যেক দিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান।
कोई बात नहीं ना।
এই প্রথম ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার অনুষ্ঠিত হচ্ছে পোলো গ্রাউন্ডে। দেশ বিদেশের প্রায় 100টি স্টল এখানে এসছে, বাংলাদেশ থেকে আরম্ভ করে। তাছাড়াও বিভিন্ন দেশের স্টল এখানে এসেছে। তো আসানসোলবাসীর জন্য নিশ্চয়ই একটা বড় সুখবর। আমরা এই মেলার সফলতা কামনা করি এবং আসানসোলবাসী যাতে ভালো ভালো জিনিস এখান থেকে কিনতে পারেন। আর 15 দিন পর দুর্গোৎসব, আমাদের সব থেকে বড় উৎসব। তো এই মেলায় আসার জন্য অনুরোধ করব।
संस्था की तरफ से हार्दिक बधाई। यह मेला एक अहम उद्देश्य और कामना लेकर आए हैं। यह मेला में जो दुर्गा पूजा के पूर्व जो हम लोग खरीदारी करते हैं बाजार में, उस खरीदारी को आप यहाँ भी कर सकते हैं। आप एक ही छत के नीचे घर का सारा सामान मिलेगा। उसके बाद अगर आपके बच्चे हैं, उनके सेल्फी के लिए अलग अलग पॉइंट हम लेके आए हैं, जैसे दुबई का बुर्ज खलीफा है, एफिल टावर है, आपका ट्विन टावर है, खाने पीने का हर व्यवस्था है। और हम आसनसोल से कामना करेंगे कि आप आइए और इस मेला का अधिक से अधिक आनंद लीजिए। धन्यवाद।